আবাস নিয়ে দুর্নীতির অভিযোগে বিদ্ধ শাসক দল। প্রকৃত উপভোক্তারা আবাস যোজনার বাড়ি থেকে বঞ্চিত হচ্ছে, এই অভিযোগে সরব বিরোধীরা। পাশাপাশি শাসক দলও কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব। কিন্তু এবার সরকারের বিরুদ্ধে কোনো অভিযোগ নয়, উপভোক্তার টাকা গায়েব হয়ে গেল রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্ক থেকে। কিন্তু কিভাবে হলো টাকা গায়েব? আতান্তরে অসহায় পরিবার। জলপাইগুড়ির খারিজা বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের সরকার পাড়ার ঘটনা। প্রথম কিস্তির টাকা ঢোকার পর বাড়ির কাজ শুরু হয়েছে, কিন্তু অভিযোগ দ্বিতীয় কিস্তির টাকা তুলতে গিয়ে অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব। কি করবেন, কোথায় যাবেন ভেবে পাচ্ছে না পরিবার।
দেখেছি বাইশ তারিখে গেলাম টিন নিব, পয়সা উঠে যায়, দেখেছি পয়সা নাই। পয়সা গেলে কি হলো, ব্যাংক থেকে বলছে আমি জানি না, তুমিও উঠাইছো, কি তর্কাতর্কি কি কি কিবা করে করি তো। তারপর দিন আবার গেলাম, তাহার তর্কাতর্কি বলছে কেস করেন, অমুক করেন। ওই জন্যে আমি কেস করছি, ওই জন্যে।
প্রথম কিস্তি ঢুকিয়ে এনে অর্ধেকটা ঘর বানাইছে। দ্বিতীয় কিস্তি পাওয়ার পরে কুড়ি হাজার কুড়ি হাজার টাকা ওঠায়, উঠে এনে বাইশ তারিখ গেল, যেয়ে এনে দেখে টাকা অ্যাকাউন্টে নাই।
বিশেষভাবে সক্ষম এক ছেলেকে নিয়ে সংসার, অর্থের যোগান কিভাবে হবে ভাবছেন প্রতিবেশী থেকে আত্মীয়রা।
খুব গরিব মানুষ, অসহায়, একটা হ্যান্ডিক্যাপ ছেলে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, ছেলেকে নিয়ে আর কোথায় থাকবে?
আচ্ছা।
টাকাটা পালে একটু ভালো হয়।
আচ্ছা।
সরকার টাকা দিল, ওকে তার ঘর করতে পারলো না, আধা ইয়ে হয়ে থাকলো।
হুম।
এটা উচিত হচ্ছে দেখা।
আচ্ছা।
আমিও দেখার চেষ্টা করতেছি।
জলপাইগুড়ি কোতোয়ালি থানা এবং সাইবার থানায় অভিযোগ দায়ের করেছেন অভিযোগকারী, যদিও এখনও টাকা ফেরত মেলেনি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অর্ধসমাপ্ত আবাস কিভাবে সম্পূর্ণ তৈরি করবেন তা নিয়েই দুশ্চিন্তায় ওই দরিদ্র পরিবার। জলপাইগুড়ি থেকে তিতাস পালের রিপোর্ট, calcutta news.